আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে।
আসসালামু আলাইকুম। আজ পয়লা বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ।
বাংলা নববর্ষ বা প্রহেলা বৈশাখ বঙ্গাব্দের প্রথম দিন, যা সাধারণত প্রতি বছর চোদ্দই এপ্রিল বাংলাদেশে পালিত হয়। এই দিনটি বাঙালি সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। আকবরের সিংহাসন আরোহণের বছর থেকে এই সন গণনা শুরু হয়। অতীতে বাংলা নববর্ষের মূল উৎসব ছিল হালখাতা। পাকিস্তান আমলে বাংলা নববর্ষ উদযাপন একটি সাংস্কৃতিক প্রতিরোধের প্রতীক হিসেবে দেখা হয়। উনিশশো সাতষট্টি সালে রমনার বটমূলে ছায়ানটে বর্ষবরণ অনুষ্ঠান বিশেষভাবে উল্লেখযোগ্য। স্বাধীন বাংলাদেশে প্রহেলা বৈশাখ জাতীয় উৎসবে পরিণত হয়। এই দিনে সরকারি ছুটি থাকে এবং দেশ জুড়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়, যা দুই হাজার ষোলো সালে ইউনেস্কোর বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্যের মর্যাদা লাভ করে। বর্তমানে বাংলা নববর্ষ শুধু একটি উৎসব নয়, এটি বাঙালি জাতীয় ঐক্য, সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতীক। সেই ধারাবাহিকতায় আমরাও আজ পয়লা বৈশাখের জন্য পান্তা ভাতের আয়োজন করেছি, যেখানে ছিল পান্তা ভাত, পেঁয়াজ, মরিচ, শুটকি ভর্তা, আলুর ভর্তা, বেগুন ভর্তা, ডাল ভর্তা, মাছ ভাজি ইত্যাদি।
ভিউয়ার্স, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।